অর্থাৎ তাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। তারা সব জায়গায় 25শে ডিসেম্বর এই তারিখটাতেই কি করে? তাদের বড়দিন পালন করে। প্রত্যেকজন হিন্দু ধর্মাবলম্বী যারা দুর্গাপূজা আয়োজন করে তারা একই দিনে, একই সময়ে, একইভাবে, একই সিস্টেমে তাদের পূজাটা পালন করে। কিন্তু কেউ যদি বলে ঈদে মিলাদুন্নবী আর একটা ঈদ, শুধুমাত্র দেখবেন ভারতীয় উপমহাদেশের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কিছু অংশ, তাও পুরাটা না, কিছু অংশ তারা কেউ কেউ ঈদে মিলাদুন্নবী পালন করতেছে, যেখানে রাসূল কোনোদিন পালন করেনি নাই। রাসূল ইয়াউমে বিলাদত পালন করছেন, অর্থাৎ সোমবার দিন রাসূল কি রাখছেন? রোজা রাখছেন। আর রোজা আর ঈদ একসাথে মিলে নাকি? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা হাদিস বলে দিয়ে গেছেন, লিকুল্লি কওমিন ঈদুন ওয়ালানা ঈদান। প্রত্যেকটা কওমের জন্য একটা করে উৎসবের দিন। কয়টা? একটা করে উৎসবের দিন। আর ওয়ালানা ঈদান, আমাদের জন্য দুইটা উৎসবের দিন। আমাদের জন্য কয়টা উৎসবের দিন? দুইটা উৎসবের দিন। একটা কি ঈদুল ফিতর, আর একটা ঈদুল আজহা। তৃতীয় কোনো ঈদ আছে নাকি? তৃতীয় কোনো ঈদ আছে? ঈদে মিলাদুন্নবী আছে? না, তৃতীয় কোনো ঈদ নাই। আপনি স্বাভাবিকভাবে খেয়াল করেন, খ্রিস্টানদের বড়দিন 25শে ডিসেম্বর না, ক্রিসমাস ডে। বলেন তো কোন খ্রিস্টান বলে যে না, 25শে ডিসেম্বর আমার ক্রিসমাস আর 30শে ডিসেম্বর আর একজনের ক্রিসমাস, এমন হয় নাকি? পুরা পৃথিবীতেই 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরই ক্রিসমাস ডে। অর্থাৎ তাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। তারা সব জায়গায় 25শে ডিসেম্বর এই তারিখটাতেই কি করে? তাদের বড়দিন পালন করে। আপনি মনে করেন সামনে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা আসতেছে, দুর্গা পূজা, তাই না? এই দুর্গা পূজাটা এক একজন এক এক দিন পালন করে নাকি? পুরা ভারতবর্ষ সহ যেখানেই হিন্দুরা আছে, প্রত্যেকজন হিন্দু, প্রত্যেকজন হিন্দু ধর্মাবলম্বী যারা দুর্গা পূজা আয়োজন করে তারা একই দিনে, একই সময়ে, একইভাবে, একই সিস্টেমে তাদের পূজাটা পালন করে। আমাদের যে ঈদ পহেলা শাওয়াল, পহেলা শাওয়াল আমাদের হয়তো বা তারিখ নিয়ে এদিক সেদিক হইতে পারে। সৌদি আরবিয়ায় এক তারিখ আগের দিন, আমাদের এখানে পরের দিন, কিন্তু তারিখ তো একটাই। ওখানেও পহেলা শাওয়াল, এখানেও পহেলা শাওয়াল, কিন্তু সেটা আগে পরে আসতে পারে। কিন্তু কেউ কি বলছে যে সৌদি আরবে পহেলা শাওয়াল তো বাংলাদেশ ঈদের দিন? সবাই তো পহেলা শাওয়ালই করে রমজান শেষ হওয়ার সাথে সাথে। ঈদুল আজহা 10 বাংলাদেশে অনেকের ঈদুল ফিতর নিয়ে সমস্যা থাকলেও ঈদুল আজহায় আবার সবাই একসাথে মিলে দেয়, তাই না? ওই 10 জিলহজ। তাহলে ঈদ যেটা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের যেই উৎসবটা, সেটা কিন্তু একই দিনে হয়, সেটা নিয়ে কোনো মত পার্থক্য নাই। কিন্তু কেউ যদি বলে ঈদে মিলাদুন্নবী আর একটা ঈদ শ্রেষ্ঠ ঈদ, তাহলে ঈদে মিলাদুন্নবী সবাই পালন করে নাকি? সৌদি আরবিয়ায় বলতে পারবেন 12 রবিউল আউয়ালের দিনে পুরা সৌদির মাঠ ঘাট রাস্তা যা কিছু আছে গলিপথ সব সাজায় ফেলছে, এরকম হয়েছে কোনোদিন? আপনি অন্যান্য মুসলিম কান্ট্রিতে যান, শুধুমাত্র দেখবেন ভারতীয় উপমহাদেশের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কিছু অংশ, তাও পুরাটা না, কিছু অংশ তারা কেউ কেউ ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। অতএব যেই ঈদটা সর্বসম্মত না, এই ঈদের পক্ষে কোরআন এবং হাদিস থেকে কোনো দলিল নেই। এখন বলবেন যে বার্থডে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বার্থডে, এই বার্থডে সিস্টেমটা কি মুসলমানদের মধ্যে আছে নাকি? নাই তো। মুসলমানরা বার্থডে পালন করে না। মুসলমানদের বয়স গণনা করা হয় চন্দ্রবর্ষ হিসেবে। কি বর্ষ হিসেবে? চন্দ্রবর্ষ হিসেবে। আর আমরা বর্তমানে চলি হচ্ছে হলো সৌরবর্ষ হিসেবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এটা কি সৌরবর্ষ, অর্থাৎ সূর্যের সাথে চলে। আর মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাল সানি, এগুলা চন্দ্রবর্ষ। মুসলমানের বয়স তো হয় চন্দ্রবর্ষে, কিন্তু আমরা এখন গুনি কি সৌরবর্ষে। চন্দ্রবর্ষে হিসাব করেন, আপনার বয়স যদি 30 হয়, চন্দ্রবর্ষে হিসাব করে দেখেন আপনার বয়স 32-33 হয়ে গেছে, তাই না? আপনি যদি আপনার বয়স 50 হয়, আপনি চন্দ্রবর্ষ হিসাব করেন আপনার বয়স 55-60 হয়ে গেছে। কারণ চন্দ্রবর্ষ সৌরবর্ষ থেকে ছোট হয়, সৌরবর্ষ থেকে ছোট হয়। 29 দিন হয়, 30 দিন হয়, 31 দিন কোনোদিন আরবি মাস হইতে দেখছেন? হয় না। তাহলে আমাদের তো কনসেপ্টই নেই কখন কোন মাস কি হবে। চাঁদ ওঠার উপরে, চাঁদ ওঠার উপরে নির্ভর করে যে এই মাসটা 30-এ হবে না 29-এ হবে। আমরাও তো নিজেরা সঠিকভাবে জানি না, তাহলে আমরা কিভাবে নিজেদের জন্মদিন পালন করতে পারি? এটা কনসেপ্টটাই বিধর্মীদের। কনসেপ্টটা কি? বিধর্মীদের। আর সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবার বার্থডে পালন করা, এটা তো আবার অন্য রকমের বিষয়, তাই না? যেখানে রাসূল কোনোদিন পালন করেনি নাই, এবং বরং কিভাবে পালন করছেন? রাসূল ইয়াউমে বিলাদত পালন করছেন, অর্থাৎ সোমবার দিন রাসূল কি রাখছেন? রোজা রাখছেন। আর রোজা আর ঈদ একসাথে মিলে নাকি? আপনি কি কোনোদিন চাইলে 27 বা 28 রমজানে গিয়ে বলতে পারবেন যে আজকে ঈদের দিন, আজকে সবাই খাও ধুমায়া? সম্ভব? আপনি রোজা বাদ দিয়ে যদি ঈদ পালন করেন, আপনার রোজাটা কি হবে? আপনার ঈদটা হবে? আবার যদি চিন্তা করেন যে না, এই লম্বা সময় 30 দিন পর্যন্ত রোজা রাখলাম, 29 দিন পর্যন্ত রোজা রাখলাম, আজকে পহেলা শাওয়াল, আজকেও আমি রোজা রাখবো, হবে নাকি? তাহলে ঈদের দিন খাওয়া খাইতে হয়, ঈদের দিন খাবার খাইতে হয়, আর রমজানের সময় খাওয়া থেকে বিরত থাকতে হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইয়াউমে বিলাদাত অর্থাৎ জন্ম বারটা পালন করছেন কিসের মাধ্যমে? রোজা রাখার মাধ্যমে, না খাওয়ার মাধ্যমে। তাহলে খাওয়া আর না খাওয়া কি মিলে নাকি? আর ঈদে মিলাদুন্নবীতে কি সবাই রোজা রাখে? আবার যদি বলেন যে না ঠিক আছে 12 রবিউল আউয়াল আমরা সবাই রোজা রাখবো, তাহলে হবে? রোজাও রাখা যাবে না। তাহলে আর 12 রবিউল আউয়াল এই বিষয়টা নিয়ে মত পার্থক্য আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করছেন তখন কি মানুষ জানতো তিনি নবী হবেন? কেউই তো জানতো না তিনি নবী হবেন। আর ওই সময় থেকে তো কোনো ঐতিহাসিকরা বসে থাকেন নাই যে থাকবেন যে কখন নবী আসলেন, কয়টার সময়, কতটা বাজে, কোন তারিখ, কোন ডেট, কি। আমরা একটা প্রসিদ্ধ যেই রেওয়ায়ত পাই সেটারে 12 রবিউল আউয়াল বলি, কিন্তু আরো প্রসিদ্ধতম মানে যেটা অরিজিনালি সেটা 8 কিংবা 9 রবিউল আউয়াল। কত? 8 অথবা 9 রবিউল আউয়াল, এটা হচ্ছিল রাসূলের জন্ম তারিখ। হ্যাঁ, রাসূল চলে গেছেন যখন 12 রবিউল আউয়ালে রাসূল ওয়াফাত গ্রহণ করছেন, এটা সর্বসম্মতিক্রমে ঠিক, কারণ ওই সময় তার লক্ষ লক্ষ ফলোয়ার ছিল, তার জন্ম তার মৃত্যুটা লেখার জন্য মানুষের অভাব ছিল না। কিন্তু যখন তিনি জন্মগ্রহণ করছেন তখন কি মানুষ বৈশা ছিল না? তাহলে ওই জিনিসটা সম্পর্কে কনফিউশন আছে। তাইলে আমরা একটা কনফিউশনাল ডেট ঠিক করে সেটাতে আবার বার্থডে পালন করা, অনেকে তো এই পর্যায়ে পর্যন্ত পৌঁছায় যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কেক বানায় না, হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ, এরকম করে না? এটা কি ইসলামিক কনসেপ্ট? এটা করা যাবে না কোনোভাবেই। আপনি চিন্তা করেন, ঈদ আর রোজা একসাথে কখনো মিলতে পারে না। আপনি আপনার জন্মবারে যদি রাসূলের সুন্নাহ অনুসরণ করেন, আপনি যেই জন্ম মানে যেই বারে জন্মগ্রহণ করছেন রোজা রাখতে পারেন। রাসূলের যে জন্মবার সোমবার দিন আপনি রোজা রাখতে পারেন। আপনি প্রতি সপ্তাহে একটা দিন ফিক্সড করতে পারেন রোজা রাখার জন্য। আপনি আইয়ামে বীজ মাঝখানে মানে প্রতি আরবি মাসের মাঝখানের 3 দিন আপনি রোজা রাখতে পারেন। আপনি এগুলো সব করতে পারেন, কিন্তু আপনি তো এইভাবে করতে পারেন না যে ঈদ পালন করবেন। তার উপরে আবার আরেকটা জিনিস খেয়াল করেন, যারাই ঈদে মিলাদুন্নবী পালন করে তারা অনুষ্ঠানটা করে রাতের বেলায়। কখন? রাতের বেলায়। মুসলমানের জন্য খুশির সময় হচ্ছিল দিনের বেলা। খুশির সময় কি? দিনের বেলা। আমরা ঈদ উল ফিতর অথবা ঈদ উল আজহার নামাজ মাগরিবের পরে পড়ি, কখন পড়ি? ফজরের পরে, সকাল সকাল, তাই না? তাহলে আপনি স্বাভাবিকভাবে চিন্তা করেন, আমাদের যে এই যে জুমার নামাজ, আমাদের সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এই জুমার দিন সাপ্তাহিক ঈদের দিন। আমরা জুমার নামাজ কি মাগরিবের পরে পড়তেছি?
দিনের বেলা পড়তেছি। তাহলে মুসলমানের সকল উৎসব হয় কখন? দিনের বেলা, রাতের বেলা না। কিন্তু ঈদে মিলাদুন্নবী পালন করা হয় কখন? রাতের বেলা। পুরা এরিয়া সাজায় ফেলে, আলোকসজ্জায় ভরপুর হয়ে যায়। এই সমস্ত আসলে ইসলাম না, এগুলো স্পষ্ট বিদআত। এগুলো কি? আমরা নমুনা ফলো করব কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কারণ আমরা এই পৃথিবীর এই সৃষ্টির সর্বোত্তম প্রজেক্ট আশরাফুল মাখলুকাত, এই পৃথিবীর সকল সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি আমরা। আমরা যদি ওই আমাদেরকে যেই নমুনার উপরে সৃষ্টি করা হয়েছে ওই নমুনাকে ফলো না করি, আমার উঠতে বসতে চলতে ফিরতে খাইতে ঘুমাইতে, আমি যে কোনো পরিস্থিতিতে আমি যদি আমার নমুনাকে ফলো না করি, তাহলে কি হবে নাকি আমার কোনো ইবাদত গ্রান্টেড হবে, কবুল হবে? অতএব আমরা কি এখন থেকে চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের একমাত্র রোল মডেল মেনে তার জীবনের সাথে আমাদের জীবনকে মিলিয়ে আমরা এই পৃথিবীর এই স্বল্প সময়ের যাত্রাটা কমপ্লিট করে আল্লাহ তাআলার সামনে এমনভাবে উপস্থিত হব, যেমন আল্লাহ তাআলার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট এবং তারাও কার উপরে সন্তুষ্ট? আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। তাহলে আমি যদি আমাকে এমনভাবে গড়তে পারি যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট এবং আমিও আল্লাহর উপরে সন্তুষ্ট, তাহলেই কেবলমাত্র জান্নাতে যাওয়া যাইতে পারে, এছাড়া সম্ভব না। অতএব আমরা এখন থেকে চেষ্টা করব নিজেদের জীবনের খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা সকল ক্ষেত্রে ফলোটা কাকে করব? কাকে মানব? কাকে অনুসরণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ? সবাই করব তো ইনশাআল্লাহ? আর এখন থেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পরিপূর্ণভাবে অনুসরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমরা যেন আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এবং এতক্ষণ পর্যন্ত যা কিছু বলা হইল তা প্রত্যেকটা বুঝে শুনে এবং নিজেদের মতো করে নিজেদের ব্যক্তি জীবনে ইমপ্লিমেন্ট করে আমল করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করেন।